হ্যালো এভরিওয়ান, আজকে বিয়ের বার্থডে, হ্যাপি বার্থডে পি। বিয়ের আজকে দেখো দুটো শিং হয়ে গেছে, এই যে পিঙ্ক কালারের, আর কি কালারের, গ্রিন কালার। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমরা তো খুব ভালো আছি। আজকে বলো তো কি, আজকে হলো আমার পিয়ের জন্মদিন। সবাই পিকে হ্যাপি বার্থডে বলো, পিকে সবাই আশীর্বাদ করো, পি যেন খুব ভালো থাকে। Happy birthday P. ওই তো পিয়ের এখন স্নান করা কমপ্লিট। পিকে আমি একদম সাজুগুজু করিয়ে দিলাম, নতুন জামা পরে পি রেডি। এখন পি কি করবে? পি এখন খেলবে। ওই ঘরে দাদারা সবাই বেলুন ফোলাচ্ছে, আমরাও এখন যাব বেলুন ফোলাতে।
দেখতে দেখতে কি করে যে সময় পেরিয়ে যায় বোঝাই যায় না, তাই না? দেখতে দেখতে একটা বছর পার হয়ে গেল। পিয়ের আজকে জন্মদিন, আজকে হলো পনেরোই সেপ্টেম্বর। যদিও ভিডিওটা দিতে আমার লেট হচ্ছে, কিন্তু ভিডিওটা কিন্তু সেদিনেরই। দাদা এখানে বেলুন ফোলাচ্ছিল আর আমি বেলুনগুলো নিয়ে সাজাচ্ছিলাম, লাগাচ্ছিলাম কোথায় কোথায় লাগাতে হবে। আর এখানে পিকে বসিয়ে দিয়েছি বেলুনগুলোর মাঝখানে। ও যে এত খুশি হয়েছে, মানে কি আর বলবো, ওকে দেখেই বুঝতে পারছো। তারপরে দাদা আমি বাজার থেকে অর্ডার দেওয়া কেকটা, বেলুন, ওই সমস্ত কিছু নিয়ে এসেছি। আর এই আর এই কেকের বাক্সের ভেতরে ঢুকে পি এরকম খেলা করছে। আর এই জামাটা আমি পিয়ের জন্য নিয়ে এসেছি, এটাই হচ্ছে পিয়ের গিফট। কেমন হয়েছে বলো। আর এখানে সন্ধ্যাবেলা আমি পিয়ের জন্য পায়েস বানাচ্ছিলাম, আর দাদা এখানে দেখছিল যে আমি এখানে কী বানাচ্ছি।
আসল খাওয়াইয়া
প্রথমে একটু ভয় লাগছিল যে এতগুলো পায়েস আমি একা বানাতে পারবো কি না। তারপরে মানে বাড়িতে যতটুকু বানাই অল্প করেই বানানো হয়, এতগুলো পায়েস একবারে। তো যাই হোক, ভালোই হয়েছিল। আর এখানে কি আর বলি, বুনু এসে বলছে যে কী রে তুই এতগুলো জিনিস বানাচ্ছিস একবারে। তো রান্না করতে যদিও সেরকম একটা কষ্ট টষ্ট হয় না আমার। তারপরে আমি এখানে ফাইনাল টাচ যে বেলুন লাগানো শেষ করে একদম হ্যাপি বার্থডে লেখাটাও লাগিয়ে দিলাম। বাকি যা যা ছিল সমস্ত কিছু সাজিয়ে একদম কমপ্লিট করে দিয়েছি। আর হ্যাঁ, আমি কিন্তু এরকম ঝুলটুক মার্কা হয়েই ঘুরে বেড়াচ্ছি। আমি এখনও রেডি টেডি হইনি, রেডি হব একটু পরে, পিকে রেডি করাবো, তারপরে আমি রেডি হব। সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে পিকে আমি এখানে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। কেমন লাগছে আমার পিকে? আমার তো ওকে খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে, খুব মিষ্টি। আর পিয়ের এখানে ফেভারিট গান দেওয়া হয়েছে, আর পি সেটাই নাচছিল সেটা শুনে, আর সবাই বলাতে ও একটু লজ্জা পেয়ে গেল, ওইদিকে ঘুরে গেল।
কেমন লাগতেছে বলো তো আমাদেরকে?
পি এই কথাটা শুনে মিষ্টি করে একটু হেসে দিল।
ভালো লাগছে? দেখ দেখ হাসতেছে।
আমার পিটা কিন্তু খুব শান্ত একটা মেয়ে, আর বাচ্চা তো দুষ্টামি করবেই, কিন্তু সেই তুলনায় পি কিন্তু খুব কম দুষ্টামি করে।
আরে
মানে ওকে যা বলা হয় ও কিন্তু শোনে এইটুকু বয়স থেকেই।
তো এই যে আমাদের গেস্ট চলে এসেছে, সব গেস্ট। কি মোবাইল এরকম হয়েছে কেন রে? মোবাইলটা খারাপ হয়েছে মোর।
তারপরে আমিও ফাইনালি রেডি হয়ে চলে আসলাম পিয়ের এখানে। পি এখন কেক কাটবে, আর ও যদিও কেক কাটতে পারে না, আর চাকুটা ওই জন্য বাঁ হাতে ধরে ও ডান হাত দিয়েই ওই খুঁচিয়ে খুঁচিয়ে খাচ্ছিল কেকটা, আর এত মজা পাচ্ছিল ওকে দেখে না আমাদেরও খুব ভাল লাগছিল যে এত মজা পাচ্ছে। আর ও কিন্তু বেশ খুশিও হয়েছিল আর অবাকও হচ্ছিল যে চারিদিকে এভাবে দেখছিল যে কি হচ্ছে আমার সাথে, বাবা সবাই হাততালি দিচ্ছে, এইরকম একটা ব্যাপার, বেশ সুন্দর। এই যে কেক কাটা কমপ্লিট।
কেক কাটিং চলছে,
আর সব থেকে গুরুত্বপূর্ণ কাজটা দিয়েছে আমাকে, এটা হচ্ছে কেকটা আমি যেটা নিয়ে আসলাম, আর আমি একটু খেয়ে টেস্ট করে দেখলাম, আর কেকটা কিন্তু খুব সুন্দর ছিল, খুব টেস্টি ছিল।
নাও গাইস তোমরাও খাও।
আর সবাইকে আমি এভাবে কেটে কেটে কেকটা সার্ভ করছিলাম, সবাই যেন ঠিকঠাক মতন সমান ভাগে পায় সেটার দায়িত্ব ছিল আমার, খুব বিশাল বড় একটা দায়িত্ব। আর এখানে আমাকে বৌদি খেপাচ্ছিল, বলছিল যে হ্যাঁ কেক খাওয়া আর দেওয়া একসাথেই চলছে, তো পিয়ের বার্থডে বলে কথা, কেক খাবো না? ঠিক একদম, ওই জন্যই তো সবাই পেয়েছিল, আমি দিয়েছি বলেই একজনও বাদ যায়নি। মেনুতে কিন্তু ছিল ভাত, ডাল, ছোটো মাছ দিয়ে একটা সবজি, চিকেন ফ্রাইড রাইস, চাটনি, পাঁপড়, এইসবই ছিল, আর বাকিটা মনে নেই, যাই হোক কী ছিল।
তুই ওই সাজির চাইস বল। খাওয়া তো শেষের দিকে, কেমন লাগতেছে? প্রচন্ড প্রচন্ড সুন্দর। কার? ও বাবা, আমি রান্নার রান্নার মতো হয়ে গেলাম।
ও বাবা, খাও খাও খাও, আরো কিছু লাগলে চাইবেন অবশ্যই, খালি একটা জিনিস বাদ দিয়ে, কেক বাদ দিয়ে।
তারপরে এখানে সমস্ত গেস্টগুলো খেয়ে যাওয়ার পরে আমরা এখানে লাস্টে বসে পড়েছি খেতে। রাত হয়ে গেছিলো তাই বেশি কিছু নিইনি, এখানে ফ্রাইড রাইস আর মাংসই নিয়েছিলাম, কিন্তু সেটাও আর খেতে পারিনি। তো এখানে বুনু, আমি, মা আর এখানে পিয়ের যে দিদা সে বসেছিল।
খাবার বলছি তো খাবার দেয় নাই। বার্থডে গার্লের মাও দিদিও বেচারা হয়ে বসে আছে, আর বার্থডে গার্লের দিদি এই দেখো কি খাওয়া শুরু করে দিছে। ঠিক।
পি এখন ঠাকুরদার কোলে, মানে বাবার কোলে একটু ঘোরাঘুরি করছে।
ইয়ে আমাদের এখন গিফট আনবক্সিং হচ্ছে।
পুতুল মা
চুকি তো ওই যে ওই ঘরে ঘুমাচ্ছে, এই যে চুকি ও ঘুমিয়ে পড়েছে, আর আমরা এখানে গিফট আনবক্সিং করছি।
Happy birthday.
Happy birthday লেখা একটা কফি মাগ, আর এখানে প্রচুর এই যে চকলেট চকলেট পাওয়া গেছে, আর হচ্ছে প্রচুর জামা কাপড় পাওয়া গেছে। আর একটা জিনিস সেটা হলো কি দেখেন, খাজানার কোনটা, ওটা কি?
আরে খাজানাটা তো দেখাও, খাজানাটা, খাজানা এটা তো গিফটের খাজানা।
ও হ্যাঁ, এই তো এই যে এই সমস্ত সবগুলো গিফট এখানেও আছে। আর এই যে জনসন বেবি একটা সেট পড়েছে,
এই এইটা দেখাও, এই তো মাইক্রোওভেনটা দিচ্ছে না।
মাইক্রোওভেনটা দেয় নাই, এই ক্রোমা থেকে মাইক্রোওভেনটা আজকেই আসলো।
এই এইটা আবার হিমালয়া,
চুকির অন্নপ্রাশন না, সরি, বার্থডে উপলক্ষে, এটা বার্থডে উপলক্ষে বিস্কুট বানাবে আর কি এরা।
এইটাও হিমালয়। আমি এখন হান্ড্রেডে হান্ড্রেড শিওর
ওই যে হিমালয়ার অনেকগুলো শ্যাম্পু, সাবান, ক্রিমের অনেক ডাব্বা পড়ছে, যদি ইউজ না করিস মুখ দিয়ে দিস, মুখ বাড়ি নিয়ে যাবি। যায়া হলা বেবি ক্রিম মাখিম, যদি আবার এগুলো ঠিক হয়।
কে রে মানুষটা ভালো জিনিস দেয় না আমার ব্যাঙের সব।
বাহ, নতুন টাইপের চকলেট দেখলাম। ও বাহ, এটা মজা পাবে রে। ওই কবে ওই, এটাও কবে ওই। এই যে
এটাকে চার্জ করে রাখতে লাগবে।
ক্যাকটাস দিছে, কি মজা। খোল খোল, ভালো করে খোল ক্যাকটাস।
ক্যাকটাস।
হ্যাঁ, তুই কথা বলবি, ও কথা বলবে।
এটা কাজ কি?
চার্জ করে।
স্টাডি টেবিল পড়েছে একটা, ভীম আর কৃষ্ণা, আর এই যে Good night.
ওয়াও, এটাকে বসে পড়াশোনা করা যায়।